মাতা, রাসূলুল্লাহ বলেছেন, মান মাতা আলা শুবাতিন মিন নিফাক, সে যেন মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে। সাহাবীদের যুগে তাকান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন মুজাহিদ ছিলেন, রাসূলুল্লাহ তিনি যখন দোয়া করতেন আল্লাহর কাছে, রাসূলুল্লাহ নিজে শাহাদাতের দোয়া করতেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম, এমন কোন সাহাবী ছিল না যে সাহাবীর ভিতরে জিহাদের তামান্না ছিল না। ইয়া হাজিরিন, আল্লাহর হাবিবের একজন অন্ধ সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাকতুম। আমার রাসূলের মুয়াজ্জিন ছিলেন। আমার রাসূলের যে কয়জন মুয়াজ্জিন ছিল তার ভিতর অন্যতম ছিল ওই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম। তিনি হযরত উমরের সময়ে গাজওয়ায়ে কাদিসিয়ায় অংশগ্রহণ করে সেই যুদ্ধে তিনি শহীদ হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
আর যে ভূখণ্ডে জিহাদ চরম আকার ধারণ করবে, হেদায়েত দাবি আছে, ওই ভূখণ্ডের স্ত্রীরা স্বামীর অনুমতি ছাড়া আর গোলামগুলো মালিকের অনুমতি ছাড়া জিহাদে চলে যাবে। জিহাদ এত গুরুত্বপূর্ণ। আজকে ফিলিস্তিনের জিহাদ ফরজে আইন, সেখানে স্ত্রীরাও যদি জিহাদে অংশগ্রহণ করে স্বামীর অনুমতি লাগবে না, গোলামরা জিহাদে অংশগ্রহণ করলে মনিবের অনুমতি লাগবে না। কিন্তু হাজরিন, আজকে আমাদের ভিতরে সেই জিহাদের তামান্না নাই। আর সাহাবাদের ভিতর কেমন ছিল? আব্দুল্লাহ বিন জুলবাজদাইনের একটা ঘটনা শোনাই। আল্লাহর হাবিবের একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ জুলবাজদাইন। তিনি এমন উচ্চবংশীয় ব্যক্তি ছিলেন, ইসলাম গ্রহণের আগে তার সম্পদের কোনো অভাব ছিল না, এত বিলাসী ছিলেন তিনি। সকালে যে ঘোড়া ব্যবহার করতেন, সন্ধ্যাবেলায় ওই ঘোড়া ব্যবহার করতেন না। তার জন্য স্পেশাল দর্জি ছিল, প্রত্যেক দিন তাকে জামা কাপড় বানাই দিত। একবার যে জামা পরতো দ্বিতীয়বার পরতো না। সোনার প্লেটে খেত। আল্লাহ রসুলের রেসালাত আর নবুয়াত দেখে দিনে দিনে আল্লাহ হাবিবের প্রতি দুর্বল হতে লাগলেন। চাচার কাছে গিয়ে বলল, চাচা, এতিম ছিলাম, ছোট্টবেলায় আপনার ঘরে লালিত পালিত হয়েছি। আপনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন? তিনি কি সত্য নবী না তিনি মিথ্যুক? চাচা বললেন, যতটুকু জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্য নবী। তাহলে চাচা বসে আছেন কেন? আমি তো আপনার অপেক্ষায় আছি। আপনি আগে ইসলাম গ্রহণ করেন, তারপর আপনার দেখা দেখি আমি আব্দুল্লাহ, আমি আব্দুল উজ্জা রাসূলুল্লাহর হাতে ঈমান গ্রহণ করব।
চাচা বলল, না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমি ঈমান আনবো না। ভাতিজা আব্দুল উজ্জা বলল, আপনি যদি ঈমান না আনেন তাহলে আপনার সামনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চাচা বলল, এত বড় কথা আমার সামনে ছোটবেলায় লালন পালন করে বড় করলাম, এর খেসারত তোমার দিতে হবে। কি দিতে হবে? চাচা বলে, তোমার যত ধন সম্পদ আছে সব আমার সামনে হাজির করো, আমি তোমার ওয়ারিশকে নষ্ট করে দিলাম। সব কিছু দিয়ে দিলেন। তারপর চাচা বলল, তোমাকে তোমার গায়ের জামা, তোমার পরনের লুঙ্গি, এইগুলো আমার, এগুলো খুলে ফেলো। গায়ের জামা খুলে ফেললো। যুবক মানুষ, লজ্জাভূষণ, কিন্তু ঈমান আনার অপরাধে নিজের শরীরের লুঙ্গিটা খুলে তার চাচার হাতে দিয়ে উলঙ্গ হয়ে গেলেন। লজ্জা নিবারণের জন্য দৌড়ে মায়ের কাছে গেলেন। মাকে বলল, মা, চোখ বন্ধ করে ফেলে, তোমার সন্তান উলঙ্গ অবস্থায় তোমার কাছে এসেছে, তুমি দেখতে পারবা না। মা চোখ বন্ধ করলো, বাবা তোমার এই অবস্থা কে করলো? আমার এই অবস্থা আমার চাচা করেছে, ঈমান এনেছি অপরাধে। মা, তোমার কাছে যদি আমার লজ্জা থাকার মতো কোনো কাপড় থাকে, একটা কাপড় দাও। মা বলল, আমি বড়ই নিতান্ত গরিব, আমার ঘরে তোমার পরাবার মতো কোনো কাপড় নাই, তবে আমার ঘরে একটা কম্বল আছে, তুমি এই কম্বলটা গায়ে জড়াও। কম্বলটা গায়ে জড়ালে তারপর মাকে বলল, মা, শুনলাম আল্লাহর হাবিব মদিনায় হিজরত করেছে, আমি মদিনায় চলে গেলাম। এই কথা বলে কয়েকদিন পথ অতিক্রম করলেন হেঁটে হেঁটে, মানুষের সাহায্য নিয়ে আল্লাহর হাবিবের সেই মদিনা শহরে পৌঁছে গেলেন। আল্লাহর হাবিব দেখল একটা লোক এসে তার সামনে দাঁড়িয়েছে, তার চেহারাটায় খুব দুর্বলতা, মলিনতা, অনেকদিন ধরে না খাওয়া। আল্লাহর হাবিব বলল, তুমি কে? আমার নাম আব্দুল উজ্জা। তুমি এখানে এসেছো কেন? আমি ঈমান আনার কারণে আমার চাচা আমার শরীর থেকে সব কাপড় খুলে আমার সম্পদ রেখে দিয়েছে। আল্লাহর হাবিব বলল, না, তোমার নাম আব্দুল উজ্জা না, তোমার নাম আমি রাসূল রেখে দিলাম আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ।
কম্বলটা গায়ে জড়াইয়া আল্লাহ রাসূল আহলে সুফফাদের ঘরে বসাই দিলেন, তাদের সাথে থাকো। আহলে সুফফাদের বললেন, কোরআন শেখাও। কোরআন শেখানো হচ্ছে, কিন্তু ইমামের তেজ, কোরআন আসতে পড়তে পারে না, জোরে জোরে কোরআন পড়ে।
সাহাবারা আল্লাহর হাবিবের কাছে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহর কারণে আমাদের ঘুম হয় না, জোরে জোরে কোরআন পড়ে। আল্লাহর হাবিব বলল, তারে ডিস্টার্ব করো না, সে এত চড়াও মূল্যে ঈমান এনেছে, সেই ঈমানের কারণে জোরে জোরে কোরআন পড়ে, তোমরা কেউ তার প্রতিবাদ করো না। পেয়ার হাজিরিন, তাবুক যুদ্ধের দামামা বাজল। আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে তাবুকের প্রান্তরে গেলেন। সাহাবায়ে কেরাম তাবুক যুদ্ধে সাহায্য করার জন্য যার কাছে যা ছিল রাসূলুল্লাহর কাছে হাজির করতে লাগলেন। আব্দুল্লাহ জুল বাজদাইন দেখলেন তার কাছে পরনের কম্বল ছাড়া আর কিছু নাই, আল্লাহর হাবিবকে দেবার মতো কিছু নাই। তখন আব্দুল্লাহ জুল বাজদাইন আল্লাহর হাবিবের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো দেওয়ার মতো কিছু নাই, আপনি একটু আকাশে হাত তুলে আল্লাহকে ডেকে বলেন, হে আল্লাহ, আমার আব্দুল্লাহ দেওয়ার মতো কিছু নাই, জীবনটা আছে, তাবুকের যুদ্ধে যাতে আমি শহীদ হয়ে যাই,
সুবহানাল্লাহ।
আমার জীবনটা আমি তাবুকের যুদ্ধে দিয়ে দিতে চাই। আল্লাহর হাবিব আকাশে হাত তুলে আল্লাহকে ডেকে বললেন, হে আল্লাহ, আমার আব্দুল্লাহর জন্য আমি কাফেরের রক্ত হারাম করে দিলাম, কাফেরের জন্য আমার আব্দুল্লাহর রক্তকে হারাম করলাম, যাতে আমার আব্দুল্লাহ শরীরে কোনো একটা কাফের একটা আঘাত বসাতে না পারে। পেয়ার হাজিরিন, আব্দুল্লাহ জুল বাজদাইন একটু আল্লাহর হাবিবের প্রতি একটু অভিমান করলেন, হে আল্লাহর হাবিব, কি চাইলাম আর কি দোয়া করলেন? আল্লাহর হাবিব বলল, তোমার ভিতরে যদি শহীদ হওয়ার আকাঙ্ক্ষা থাকে, ইন কানা আলা ফিরাশিহি, তুমি যদি বিছানায় মারা যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদ মর্যাদা দিবে।
সুবহানাল্লাহ।
তাবুকের যুদ্ধে আল্লাহ হাবিব নিজে সেনাপতি করে 20 লক্ষ রোমানরা ছিল। আল্লাহ হাবিবের নেতৃত্বের কথা শুনে তাবুকের সব রোমানরা পালাই গেল। আল্লাহর হাবিব 20 দিন তাবুকে থাকলে দিন প্রচারের জন্য। হঠাৎ এক রাতে আব্দুল্লাহ বাজদাইনের শরীরে কম্পন তৈরি হলো, জ্বর এলো। আল্লাহর হাবিবকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেছে, তার শরীরে প্রচন্ড জ্বর। ইয়ার হাজিরিন, কয়েকদিন পরে আব্দুল্লাহ জুল বাজদাইন তিনি মৃত্যুবরণ করলেন বিছানায়। আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আব্দুল্লাহর জন্য দোয়া করেছিলেন, আপনার আব্দুল্লাহ তাবুকের প্রান্তরে রাতের বেলা জ্বরের কারণে মৃত্যুবরণ করেছে। আল্লাহর হাবিব বলল, যাও আমার আব্দুল্লাহর জন্য দাফন কাফনের ব্যবস্থা করো। পেয়ার হাজিরিন, কি দুঃখের ইতিহাস! হযরত আব্দুল্লাহ বিন বাজদাইনকে গোসল করানো হলো। যখন তাকে দাফন করবে, এক টুকরা কাপড় আনা হলো, যে কাপড়ে মাথার দিকে টান দিলে পায়ের দিকে খালি হয়ে যায়।
পায়ের দিকে টান দিলে মাথা খালি হয়ে যায়। আল্লাহর হাবিবের কাছে গেল, হে আল্লাহর রাসূল, কি করব? রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি ঝরে পড়ল যে আমার আব্দুল্লাহ সোনার প্লেটে খেত, একবার যে পোশাক পরতো ওই পোশাক আর দ্বিতীয়বার পরতো না। আল্লাহর দ্বীন গ্রহণ করতে এসে আজ মৃত্যুর সময় এমন একটা টুকরা কাপড় তার ভাগ্যে জুটল না, মাথায় টান দিলে পা খালি হয়ে যায়। আল্লাহর হাবিব তখন বলল, ইকসির ঘাসের কেটে আনো, পায়ের দিকটা ঢেকে দাও। ঢেকে দেওয়া হলো। রাহমাতুল্লিল আলামিন নিজে দাঁড়িয়ে থেকে তার জানাজার নামাজের ইমামতি করলেন।
সুবহানাল্লাহ।
সন্ধ্যা হয়ে গেছে, দাফন করতে হবে তাকে। লাশটা বহন করছে কে? আল্লাহ রাসূলের সবচেয়ে দামি দুই সাহাবী আবু বকর আর ওমর লাশটা কাঁধে নিয়েছে। কবরের সামনে আলো নিয়ে দাঁড়িয়ে আছে কে? হযরত বেলাল দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। কবরের ভিতরে দাঁড়িয়ে আছে রাহমাতুল্লিল আলামিন। রাহমাতুল্লিল আলামিন সবার কবরে নামে না, আব্দুল্লাহ কবরে নেমে গেছে। রাসূলুল্লাহ দূর থেকে আবু বকর আর ওমরকে বলছে, তার লাশটা বহন করে আনো, বেয়াদবি হয় না যেন। রাসূলুল্লাহ নিজের হাত দিয়ে আব্দুল্লাহকে কবরে শোয়ায়া মাটি দিয়ে দাঁড়িয়ে দুই হাত যখন আকাশে তুলল, আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, তখন আমার ভিতরে এমন আফসোস জন্ম নিল, আহারে, আমি নিজে যদি আব্দুল্লাহ বিন মাসউদ না হয়ে আব্দুল্লাহ জুল বাজদাইন হয়ে যেতাম। রাসূলুল্লাহ আকাশে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, সন্ধ্যা পর্যন্ত আমি আমার আব্দুল্লাহর জন্য রাজি ছিলাম, এখন কবর থেকে তুমি তার প্রতি রাজি হয়ে যাও।
সুবহানাল্লাহ।
জিহাদের তামান্না ছিল, আজকে সেই জিহাদের তামান্না এই হৃদয় থেকে আমাদের চলে গেছে। এজন্য ইসরায়েলের কুত্তারা আমার মুসলিম মা বোনদের শরীরে কুত্তা ক্যামেরা লাগাইয়া আমার মা বোনদের শরীরে কুত্তা লাগাই দেয়, আমরা প্রতিবাদ করতে পারি না। ফিলিস্তিনের কারাগার থেকে আমার ফাতেমা নামের বোন চিৎকার করে বলে যে আমার বিশ্বে কি একজন মুসলিম ভাই নাই যে আমাকে আমার জেলখানা থেকে মুক্ত করবে? কোথায় তাদের এই আর্তনাদ? আমাদের কানে এসে পৌঁছায় না, হৃদয়ে কাঁপন সৃষ্টি করে না। একটা সালাউদ্দিন আইয়ুবীর দরকার যে গোটা বিশ্বের যত অসারতা আছে, জিহাদ দিয়ে বিশ্বের সব অসারতা মুছে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কালেমার পতাকা উড়াই দিবে, এমন একজন মুসলিম আমরা চাই।
সেজন্য হাজিরিন, আমরা আজকের আলোচিত আয়াত থেকে শিক্ষা গ্রহণ করি, আল্লাহকে ভয় করি, আমরা আমাদের পরকালের নাজাতের জন্য আল্লাহর কাছে উসিলা তালাশ করি আর জিহাদের তামান্না হৃদয়ে রেখে সফলতা অর্জন করি। আল্লাহ পাক প্রত্যেককে সেই।